প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি সাইফুর রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি সিলেটের জকিগঞ্জ উপজেলার সুলতানপুর ইউনিয়নের হালঘাটে। এখানে বেশ বড় একটি মাল্টার প্রজেক্ট রয়েছে। তো মাল্টায় কতটুকু সম্ভাবনা রয়েছে বা কিভাবে মাল্টা চাষ করতে হয় এ বিষয়ে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। বলে রাখি, গত দুই তিনবার যাবত আমরা এই বাগানে প্রতিবেদন করেছি। বলা যায় জকিগঞ্জের প্রথম মাল্টা বাগান এটি। তো চলুন দর্শক, শুরু করা যাক। আঙ্কেল কেমন আছেন?
জি, আল্লাহ রহমতে ভালো আছি।
আচ্ছা, বেশ সুন্দর মাল্টা বাগান দেখতে পাচ্ছি। এখানে কতটুকু জায়গার উপর এই মাল্টা বাগানটি করেছেন?
এই যে জায়গায় আমরা খাড়া হইয়া আপনার কথা কই আর ইখানে তিন কিয়ার মতো ছিয়ানব্বই শতক।
বুঝতে পারছি। আর আশেপাশে কি আরো বাগান আছে?
ও, আমার এখন বর্তমানে আপনার তিনটা বাগান চলে।
তিনটি বাগান আছে।
জি।
আচ্ছা, এখানে ছিয়ানব্বই শতক জায়গার উপর কতটি মাল্টা চারা লাগিয়েছে?
জি, প্রায় তিনশোর মতো, থোড়া থোড়ি কম বেশ হলে ওই
তিনশের মতো মাল্টা গাছ লাগিয়েছে।
গাছ ছাড়া লাগাইছি। হ্যাঁ
আচ্ছা, আরো তো বিভিন্ন প্রজেক্ট আছে, মনে করেন গরুর খামার বা বিভিন্ন প্রজেক্ট, কমলার বাগান।
জি।
আপনি কেন এই মাল্টার বাগানটি বেছে নিলেন?
একটা আপনার হয় এই জকিগঞ্জ থানার মাঝে খেয়েও যে সরকারিভাবে যে অফিসার আইছিল, জয়শ্বরের অফিসার, আজ থেকে ষোলো সালে, বুঝছেন নি?
জি, দুই হাজার ষোলো সালে।
ষোলো সালে। কারণ এই আমার এক ছেলে আছিল, হের তারা বুঝাইয়া এখানে বহুত নিশ্চয় জায়গা আছে, সারাটা হইতে সময় আমার ফুয়ারে বুঝাইয়া হ্যাঁ ও বাগানটা করাইছে।
জি, বুঝতে পারছি,
তারপরে এই ছাড়া এখানে জায়গা হইল ইরি ক্ষেতের জায়গা, বুঝছেন?
বুঝতে পারছি। ধান, বুঝতে পারছি।
ধান ক্ষেতের জায়গা। এখানে ঠিলা বান্ধিয়া ফইলা মেলটি ঠিলা বান্ধি বান্ধি রাখা হয়েছে। বাদে আপনি চার লক্ষ টাকার মাটি আনি হারাইয়া এই বাগান পরিচালনা।
চার লক্ষ টাকা মাটি এখানে লাগিয়েছেন।
জি জি। যাই হোক, এখন আল্লাহর রহমতে ও তো রয়েছে ষোলো সালে সতেরোত কিছু ফল আমরা পাইছি, আর সতেরো আঠারো থেকে পয়লা দুই লাখ তিন লাখ করে করে এখন বর্তমানে আপনার চোদ্দ পনেরো লাখের এস্টিমেট বছর আয়।
জি, প্রথম প্রথম বছরে কিছুটা ফল পেয়েছিলেন, বুঝতে পারছি।
জি জি। আর বাদর বছর তিন লাখ টাকার ফল আইছে, ও ছিয়ানব্বই শতক।
তিন লাখ তিন লক্ষ টাকার পরে।
জি।
আচ্ছা, এই নয় বছরে কি আপনি কত টাকা এই মানে বাগানের তলে খরচ করেছিলেন?
খরচ আপনার বেশি নাই, মাটি বাড়ানো চার লক্ষ টাকা গেছে, এগুলো তো হইল ফিল্ড ঠিক করা, বুঝছেন?
মাটি ঠিক করা, জি,
যাই হোক, এগুলো তো আর হওয়ার বিষয় নাই।
বুঝতে পারছি,
আর বাদে আছে ঔষধ খরচ আর সার খরচে প্রায় বছরও লাখ টাকার মতো যায়।
লক্ষ টাকার মতো যায়।
জি।
আর প্রায় আনুমানিক দুই তিন বছরে কেমন টাকা?
দুই তিন বছর না, ষোলো থেকে নয় বছর চলে, রানিং চলে।
নয় বছর, হয়ে গেছে।
আমি ধরলাম পাঁচ বছরে আর না হইলেও বছরও বারো তেরো ওলা হইয়া চোদ্দ পনেরো লাখ গিয়া বসি আছে বছর হয়, বুঝছেন?
বুঝতে পারছি। এই বছর কত টাকা এই বাগান থেকে?
এ বছর আশা করি চোদ্দ পনেরো লাখ যাইব। আবো তো এমাউন্ট জমাইছে না, বুঝছেন? এটা পুরাপুরি খোয়া যান না,
বুঝতে পারছি, ফল না উঠানো পর্যন্ত।
শেষ সীমা খোয়া যান না।
আচ্ছা, এখন বাগানে কতটুকু ফল আছে মনে করেন?
বর্তমানে আপনার চার ভাগের এক ভাগ রয়েছে, আর সব সব বিক্রি হয়ে গেছে, চলে গেছে। এলাকার মানুষের নিয়া খাইতরা, আর কিছু ব্যবসায়ীও নিয়া এলাকাত পাঠিয়া খাইতরা। ওগুলা খালি আমার আয় নাই, ব্যবসায়ীরাও উন্নত হর, বুঝছেন?
বুঝতে পারছি,
আর দেশের মানুষে ফায়দা পার, একটা নিষ্প্রিয় ফল পাইতরা, আকর্ষণীয় ইয়া এলাকার মানুষে এনে।
বুঝতে পারছি। আচ্ছা, এখন মানে পাইকারি মূল্যে যারা নিচ্ছে তাদেরকে কত করে বিক্রি করছেন?
ইটা আপনার এখন ইটা কইলে তো আপনার খরিদ্দারের একটু বর্তমানে যারা নেয় তারা একটু অসুবিধা হয়।
জি
আমরা তারার একটা অ্যামাউন্ট কমাইয়া দিই, আর আমরা একশো টাকা করে বেশি,
অবশ্যই, তারা যেহেতু যেহেতু তারা পাইকারি নিচ্ছে অনেকগুলো।
তারা একটু কমাইয়া কমাইয়া দেই, তারাও একটা মুনাফা পাইতে বা মেহনত করে গরিব মানুষে ফাড়িয়া নিয়ে আইয়া, আমার ভাড়া লাগে না, তারা ওই জায়গা তাকে ফাড়িয়া মেহনত করে নিয়া তারা একটু তারা একটু কমে দেয়, আর আমরা একশো টাকা করে তারাও যায় জায়গাত নিয়ে একশো করে বেশি, বুঝছেন?
জি বুঝতে বুঝতে পারছি। আচ্ছা, আপনারা খুচরা মূল্যে একশো টাকা করে বিক্রি করছেন কেজি।
জি জি জি।
আঙ্কেল, গত বছর এই বাগান থেকে আপনি কত টাকা পেয়েছিলেন?
গত বছর তো আল্লাহর হুকুমত বা চোদ্দ লাখ পাইছি।
চোদ্দ লক্ষ টাকার মতো পেয়েছিলেন। এই বছর কত টাকা আশা করতেছেন?
আশা করি এটা তো তো এটা তো ফুরাফুরি খোয়া যান না রে ভাই, তা ফলর খারবার এবার কিছু আবহাওয়ার গন্ডগোলে একটু কম হইতে পারে।
বুঝতেছি।
আবহাওয়ার গতি হইল আপনার ফলটা হল গাছে কম ধরছে, কোনো বছর আবহাওয়ার গন্ডলে বেশও ধরে, কোনো কম ধরে।
এবছর কি চোদ্দ পনেরো লাখের মধ্যে থাকবে না?
আশা করি তো, আশা করি দোয়া করবা আমি।
বুঝতে পারছি। আচ্ছা, একজন মানুষ মানে একটা বাগান করতে প্রথমে তো একটি মাঠ ঠিক করতে হয়। মাঠ ঠিক করার কোন কোন বিষয়গুলো লক্ষ্য রেখে মাঠটা ঠিক করতে হবে?
জি মাঠ তো আপনার খাও যদি মাটি বড় আউট করিলে তো একেবারে ঠিক হয়ে গেল।
জি
যদি কেউ কারণবশতে মাঠও কমপ্লেন থাকে মেটি টিলা দিয়ে, আমরা তো রুচি আপনার মেটি টিলা দিয়া এর পরে মাটি আনি ঢুকাইছি, কথা বুঝছেন?
বুঝতে বুঝতে পারছি।
এর বাদে ডেন ডিন করিয়া সুন্দর পরিবেশ করছি। এটা একলগে তো করা, জি জি, এটা একলগে তো করার যুক্তি নাই, পরিবেশে পরিবেশে আয় কিন্তু করে হলে।
বেড আকারে তৈরি করেছিলেন আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি। আচ্ছা, একটি বাগান তৈরি করতে মানে একটি মাল্টা বাগান তৈরি করতে প্রথম থেকে শেষ অবধি কি কি করা লাগে?
পয়লা তো ফিল্ড ঠিক করলা, তারপরে আপনার চারা রোপণ করলা, তার অনুমান মতো যে ছ ফুট বারো ফুট হোক, তেরো চোদ্দ ফুট হোক, স্কোয়ার সুন্দর করে লাইন সারিবদ্ধ করিয়া ও ফিল্ড ঠিক করলা।
জি আচ্ছা, জি
ইয়ার পরে রোয়ার পরে সার সমস্যা চুকে দেওয়া, এর বাদে ঔষধ সময় সুযোগে দেওয়া, এটাতে
আচ্ছা, আপনি এই বাগানে মানে একটি চারা থেকে আরেকটি চারা দূরত্ব কতটুকু রাখছেন?
বারো ফুটের মতো আছে,
বারো ফুট। আর একটি বেড থেকে আরেকটি বেডের দূরত্ব কতটুকু?
ও সব সমান বারো ফুট।
চারিদিকে বারো ফুটের মতো রাখছেন।
জি জি জি।
আচ্ছা, এই বাগান মানে বাগান তৈরি করতে কেউ যদি চায় বাগান করতে চায়, তাকে কি কি করতে হবে?
ও তো ফিল্ড ঠিক করতে হইব, ফিল্ড বুঝেন নিয়ে বাগানোর তোলা সুন্দর করতে হইব।
মানে মাঠ তৈরি করতে হবে। জি,
এরপরে সারা রোপণ সারিবদ্ধ করে সারা রোপণ করতে হইব।
আপনি তো নয় বছর যাবত বাগান করতেছেন, কোন কোন রোগের সম্ভব মানে
জি হ্যাঁ, এটা রোগ রে বা এমন এক সময় এক রোগ, জেলা মানুষের রোগ ওগুলা তার রোগ আছে, গাছেরও রোগ আয়, ফলেরও রোগ আয়, সময় বিশেষ তার ঔষধ প্রয়োগ করতে হয়।
জি তৈরি করতে সাধারণত কি কি রোগ দেখা দিতে পারে?
একটা ফলের মাঝে ওই তো বেশি রোগ দেখা দেয় যে পোকামাকড়ের, এই যে পোকামাকড়ে ফলটা ধ্বংস করে লইব, আইয়াও হে চুপ মারবো, শেষ ফসি যাব।
জি, পোকামাকড়। জি
এর মাঝে ঔষধ তার সময় সুযোগে দেওয়া লাগে, আর সার তো সময় বিশেষ দেওয়া লাগে।
জি, কোন কোন সার দেন আপনি?
আমরা তো তিন হাজার সার দিই, ওই তো তিন হাজার সার প্রয়োগ করিয়ে দিই।
বুঝতে পারছি। আচ্ছা, আমরা একটু এদিকে আসেন। এখানে একটা মানে মালটা দেখলাম নিচে পড়ে আসে, ভিতরটা মানে জি
খানাম এইটা ফাঁকি খাই পাইলেছে, এখনো ফল পরিপূর্ণ হইয়ালে পাখি টাকি সবে কেন যোগ দেয়, বুঝছেন?
বুঝতেছি, পাখির আক্রমণও অনেক হয়।
ওই তাকে তা করবা কিতা, তারা তো তালাইবার উপায় নাই।
জি আচ্ছা, ফল আসার পর গাছের কি কি যত্ন নেওয়া প্রয়োজন মনে করেন?
ও তো আপনার সার প্রয়োগ করা, ঔষধ দেওয়া, আগাছা সাফ করা, সাইড সাফ করা, ওই তো ওইরকম তাই
বুঝতে পারছি। আচ্ছা, যখন মালটা গাছে পেকে আসে বা মালটা ধরে তখন তো ডালপালা ডাল হয়ে যায়।
না। তারপরে যে সময় তার উপযোগী সময় ফল ধরার পরে ঝাঁপিয়া পড়ে, এই সময় আমরা খুঁটি অথচ ওইরকম দিয়া দিই, জেলা দিক দিয়া না ডাল ডুল ভাঙ্গিয়া পড়ে যায়।
জি জি আচ্ছা, প্রতি বছর কোন সময়ে ফল পেকে আসে বা ফল আসা শুরু করে?
ও তো আপনার এখন বর্তমান যে মাস চলে, গত মাসের দশ তারিখ থেকে আমরা বিক্রি আরম্ভ করছি, আর এই দুই মাস গড়াই মেরে থাকবো।
জি, সেপ্টেম্বরের বিশ তারিখ থেকে শুরু করে অক্টোবর চলে,
অক্টোবর বর্তমান কোনো বছর অক্টোবর কোনো বছর সময় দেখা হয়, আর না এর বেশি দেয় না।
আর একটু বেশি অক্টোবরের বেশি যায় না।
ও দুই মাসের ভিতরে তার ইটা হইল মৌসুমি ফল, বুঝছেন?
আচ্ছা, ফল পা মানে ফল নেওয়া শেষ হওয়ার পর গাছের কি কি যত্ন করা লাগে বা গাছ?
ডালা আগাছা সাফ করতে হয়, সাইড সুইড সুন্দর কাটতে দিতে হয়, ওইটা বহুত পেরেশানি আছে, বুঝছেন?
বুঝতে পারছি। আচ্ছা, এই বাগানে আপনি কতজন মানুষ দিয়ে কাজ করাচ্ছেন?
প্রথমে চার পাঁচজন থাকতো সব সময়, এখন অত ফারা দরকার নাই, বুঝছেন?
জি জি, এখন গাছ এতটা।
সচেতন হয়েছে, ও ডাল ডুল কাটা, সার দেওয়া, ওগুলা
জি, এখন কতজন মানুষ আছে আপনার?
এখন বেশ লাগে না, একজন দুইজন হইলেও হয়।
দুইজন মানুষ চলে।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
যে আল্লাহ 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 হেফাজত তোমার, খোদা হাফিজ।
জি
আমরা এখানে ঠিকানা হইল জেলা সিলেট, থানা জকিগঞ্জ, ইউনিয়ন সুলতানপুর, নয় নম্বর ওয়ার্ড, হালঘাট গ্রাম, বাই বাই মাল্টা বাগান।
প্রিয় দর্শক, তো দেখছিলেন আপনি এই হালঘাটের মাল্টা বাগানের চিত্র। আপনারা কেউ যদি নিতে চান আমরা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেব, এখান থেকে চাইলে যোগাযোগ করে মালটা নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।